আপনাদের সাথে মানে চোখ মুছতে মুছতে একটা জিনিস শেয়ার করতেছি, সেটা কি দেখেন আমার চুল আমি এটাতে বাইধা রাখছিলাম, সো এরকম হয়ে গেছে। যাই হোক, এরকম হচ্ছে প্রতিটা মেয়ে হচ্ছে অভ্যস্ত এই জিনিসটার সাথে। আর বাইরে হচ্ছে আপনার আজকে কি বলে আমেরিকার স্বাধীনতা দিবস, তো এখানে বাহিরে অনেক বেশি আতশবাজি হচ্ছে because of আমার বাসা হচ্ছে একদম বিচের পাশে। আর আমি কি করছি এখন হচ্ছে আমি চিন্তা করতেছিলাম যে রাতে কি রান্না করবো আমি, কারণ হচ্ছে কালকে আমি মুরগি বিরিয়ানি রান্না করছি, আজকে কি রান্না করবো ওইটা চিন্তা করতেছিলাম। তো আমার বাসায় আমার ফ্রিজে ডিম আছে, তো আমি ডিম খুলতে যা একটা জিনিস দেখলাম, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখাই যে আমি এটা ধরে টান মারছি, টান মারার পরে দেখি হাফ ডিম চলে আসছে, হাফ ডিম ওইখানে, এখানে লাইগা একেবারে ফ্রিজ বরফে আছে। এখন এটা সিদ্ধ করলে কি অবস্থা হইব আমি বুঝতেছি না। দেখেন পুরা বরফ, দেখছেন? ওয়েট, নিচেরটাও কি হয়েছে নাকি লোক একটুখানি দেখানি দাঁড়ান। আল্লাহ, ও ভাঙিস না, শিট, দেখছেন কি অবস্থা হয়েছে? শিট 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 শিট, পুরা ডিম একেবারে ওইখানে পুরো ওইটা লাইগা আছে, দেখছেন? এখন প্রতিটা ডিম আমার নষ্ট হয়ে গেছে, এগুলো বরফ হয়ে গেছে। এখন দেখি আমি সিদ্ধ করে, ও শিট, এটা সিদ্ধ করলে তো সব বের হয়ে যাবো, এটা ফালাই দিতে হইব, এটা ফালাই দিতেছি। আর হচ্ছে বাকি হচ্ছে সবগুলো সিদ্ধ করতেছি, দেখি কি হয়। বাই the way, অনেকে আমাকে কোশ্চেন করতেছিল আমার একটা ভিডিওতে যে এটা আমি কেন ক্লিন করি না। এটা মূলত হচ্ছে যারা আমার এই বাসাটায় আরো আগে ছিল তারা হচ্ছে এগুলা ইউজ করছে, তো তো এরকম কালারের হয়ে গেছে। দেখেন কাগজটা উঠে আসতেছে। সো এটা হচ্ছে যাচ্ছে না because of এটা, এটা যে আমার বেসিনটা এটা হচ্ছে আপনার প্লাস্টিকের, তো প্লাস্টিকের উপরে দাগ দিলে দাগ পড়লে না ওটা যায় না। তো অনেকবার আমি হচ্ছে ট্রাই করছি, এটা হচ্ছে যায় না। সো চিন্তা করলাম যে একটুখানি বসে আপনাদের সাথে আমি বলি যে কেন আমি বেসমেন্টে থাকি। মূলত হচ্ছে আমি যখন বাংলাদেশ থেকে আমেরিকাতে আসি, আর শত শত মেয়ে ছেলে বাংলাদেশ থেকে যখন স্টুডেন্ট ভিসা আসে, তারা অনেক কষ্ট করে এই দেশে থাকে, তাই না? যতই রাজার হালে থাকুক না কেন, এখানে আইসা একটা বাসা নেওয়াটা খুবই টাফ। এটা আমি অনেকবার বলছি, because of আপনাকে এখানে যে কেউ আপনাকে বাসা ভাড়া দিবেও না, আপনার ওয়ার্ক পারমিট দেখতে যাবে, আপনার অনেক কিছু ডকুমেন্টস দেখা তারপরে হচ্ছে ওরা বাসা ভাড়া দেয়। আর তারপরে হচ্ছে যে এক একটা বাসার রেন্ট এত বেশি, আপনি যদি একটা সিঙ্গেল রুমেও থাকতে যান এক হাজার ডলার, সো বাংলাদেশি টাকায় এক লাখ টাকার বেশি, তাই না? এক লাখ প্রায় পনেরো হাজার টাকার মতো, ডিপেন্ডস অন লাইক ডলারের কত টাকা, ওয়ান ডলারে বাংলাদেশি টাকায় কত টাকা, তো আপ ডাউন তো ডলারের রেট করে, তাই না? তো যাই হোক, তো এই জন্য যে আমি একটা মেয়ে মানুষ হয়ে এখন আল্লাহর রহমতে আমি প্রথমে আইসা একটা ছোট্ট একটা রুমে ছিলাম বাংলাদেশি একটা ফ্যামিলির সাথে, আর এখন হচ্ছে আইসা আমি নিজের একটা বাসায় নিজে নিয়ে থাকি। তো এটা আমি অনেক প্রাউড ফিল করি, এটা বেসমেন্ট হোক আর যাই হোক, অনেকে বলে বেসমেন্টের রিস্ক, সো আল্লাহ যদি নসিবে যখন যেটা রাখছে সেটা মানুষের সাথে হবেই। এটা এখন আমি প্লেন দিয়ে যেতে চাই, মানে প্লেন দিয়ে যাইতে নিলেও হতে পারে, অ্যান্ড আমি দশতলার উপরে থাকলেও হতে পারে, বেসমেন্টে থাকলেও হতে পারে। তো যাই হোক, এখন জাস্ট এতটুকুর জন্য, কারণ হচ্ছে বেসমেন্টের আমি আবারও বলি, আমি বলতে ভয় পাই না বা হচ্ছে বলতে আমি দ্বিধাবোধ করি না, because of বেসমেন্টের রেন্টটা একটুখানি কম। যেমন আমাদের বাসার রেন্ট হচ্ছে এগারোশো ডলার, তো বাংলাদেশি টাকায় হচ্ছে এক লাখ বিশ তিরিশ হাজার টাকার মতো। তো এগারোশো ডলার অ্যান্ড আমাদের খরচ টরচ নিয়ে হচ্ছে প্রায় পনেরোশো ষোলোশো ডলার পড়ে যায়। তো পনেরোশো ষোলোশো টাকা হচ্ছে, সরি বাংলাদেশি টাকায় প্রায় হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকার মতো। সো এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে এক মাসে শুধুমাত্র আমাদের ঘর ভাড়া আর আমাদের নিজেদের খরচ চলে যায়, তাইলে তো অনেক কিছু, তাই না? তো আপনাকে অতটাই হার্ডওয়ার্ক করতে হয়, অতটাই হচ্ছে আপনাকে মানে কি বলে স্ট্রাগল করতে হয়, নিজের চিন্তা করতে হয়। আর আমরা আমরা যখন প্রতিটা দেশের বাহিরে আমরা প্রতিটা মানুষ যখন থাকি যাই নিজের কান্ট্রিকে রাইখা, তখন আমরা সবসময় একটু সেভিংসের চিন্তা করি যে না আমরা একটুখানি যাতে সেভ করতে পারি, সেভ করে যেন ভবিষ্যতে ভালো কিছু করার জন্য, তাই না? তো ওইটাই হয়তো বা আমি হচ্ছে আমার ফ্যামিলির ভালোর জন্য, আমি আমার ভালোর জন্য, ভবিষ্যতে ভালো কিছু করার জন্য, ফিউচারে কিছু গোল রাখছি ওগুলো কমপ্লিট করার জন্য জাস্ট আমি এখন বেসমেন্টে থাকতেছি। বাট হ্যাঁ, অনেক আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো একটা প্লেসে থাকতেছি, ভালো একটা জব করতেছি, ভালো একটা পর্যায়ে আমি আছি। Because of আমি আমার চোখে দেখছি যে একটা মানুষ আইসা বাংলাদেশ থেকে, আমি নিজেকে দিয়ে বলতেছি যে আমি আরেকজনের বাসায় ছিলাম, একটা ছোট্ট একটা রুমে, তারা ড্রয়িং রুমে হচ্ছে দুই ভাগে পার্টিশন করে রাখছে, তারপরে হচ্ছে ড্রয়িং রুমের ছোট্ট একটা রুম বানায়, তারপরে দিছে। তো যাই হোক, কতটা কষ্ট করে আর অন্য মানুষের বাসায় ড্রয়িং রুমে আমি থাকছি, দুইটা বাসায় ড্রয়িং রুমে আমি থাকছি, একটা বাসায় তো পার্টিশন করে দিছে, আর একটা বাসায় জাস্ট অনলি পার্টিশনে ছিল না। সো আমি যখন কাজ করে বাসায় যেতাম, স্টাডি করে মানে কলেজ থেকে বাসায় যেতাম, যা নিজের কোনো প্রাইভেসি ছিল না, জাস্ট তারা ড্রয়িং রুম ইউজ করতো অ্যান্ড আমার ওইখানেই শুইতে হইতো। তো যাই হোক, এগুলো আমি এখন বলতে চাচ্ছি না। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি যেই পর্যায়ে আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের দোয়া, আপনারা আমাকে দোয়া করবেন আমার জন্য অ্যান্ড আমার ফ্যামিলির জন্য অবশ্যই দোয়া করবেন। আর আপনারা এত এত আমাকে ভালোবাসা দিচ্ছেন, এই জন্য thank you so much. এভাবে আমাকে ভালোবাসবেন অ্যান্ড অবশ্যই আমার পেজটা ফলো করবেন অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলে যাবেন, আমার পেজের ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। অ্যান্ড যারা আমাকে ভালোবাসে এভাবে ভালোবাসে, I don't care যারা আমাকে হেট করে। অ্যান্ড আরেকটা কথা হচ্ছে, হয়তো বা আপুটার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে আমি কেন বেসমেন্টে থাকি। ওকে, যাই হোক, আল্লাহ হাফিজ এভরিওয়ান, বাবাই। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। বাই।